দিল না দিল না নিল মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না দিল না দিল না নিল মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে বন্ধু জানা ছিল না আর চুল কালো আখি কালো কাজল কালো আর বলতে কি কেউ পারো আর চুল কালো কালো কাজল কালো আরো। কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো হয় না যে তার তুলো না তুজে নিঠুর বন্ধু জানা ছিল না গো যে নিঠুর বন্ধু জানা ছিল না